সারা বাংলার মানুষের একটা দাবি ছিল একটা চাওয়া ছিল আমেরিকাকে নিষিদ্ধ করা দেশের একানকি মানুষের তাদের একটি দাবি আজকে আর্থিক বাস্তবায়ন করে দিয়েছে আলহামদুলিল্লাহ করে দাবি আমাদের করে বাস্তবায়িত হয়নি কোনো আসেনি

সরকারের কোন সাহিত্য চাই আমরা ন্যায় বিচার চাই উনি আসিনার বিচার

করে ডিমরা ঠিকminValue ছিল আর তাদের সাথে আমাদের অর্থানতা পড়েছিল আমরা সব সময় তাদের সাথে শতকর গণতন্ত্র করে চলছিলাম আমরা পরিষ্কার বলতে চাই সুনাইয়ে আবার দিতে বল শিশু মা বনের আশাও সবাই যেমন রাস্তায় নেমে ছিল আগামী দিনে যেন আর এমন পরিস্থিতি তৈরি না হয় আবার আমাদের রাস্তায় নামতে হবে রাস্তায় আমাদের আগেই যাবে তো আমাদেরকে পূরণ করে দিয়ে দিবেন আপনারা

এই জাতির অধিকার মহান আল্লাহ সাহিত্য নিয়ে আমরা আদায় করে থাকবী অভিনন্দন আজকের মতো এখানেই শেষ কাজ করতে আন্দোলনে আবার দেখা হবে জনগণের অধিকার train tracks crisscross their way over Arangal, Livic, and rondo accompanied by <laughs>